এটা আপনারা করেন তো দেখি কি অবস্থা। এটা আপনারা করেন, মূল নিয়ম করেন, অপশন টেস্ট করেন, যাই করেন করেন। আমি একটু পানি পানির বিরতি দিলাম, আজকে খুব তৃষ্ণা লাগতেছে। আচ্ছা আচ্ছা, B number option Abu Taher প্রধান বলছেন বি নাম্বার অপশন পাঁচ, পল্লব পিকে বলছেন পাঁচ, মুমতারিন বলছেন পাঁচ, মনিরা খাতুন পাঁচ বলছেন, মেহজাবিন মেহজাবিন সানাম আচ্ছা পাঁচ বলছেন, মুস্তাফিজুর রহমান, জান্নাতুল ফেরদৌস জুই, জয়তুন নাহার মিতু, আচ্ছা সাবিনা আক্তার, প্রিন্স হ্যামলেট, আচ্ছা প্রিন্স হ্যামলেট কি অবস্থা ভাইয়া, লামিয়া, অর্পিতা ইসলাম পরি, বদরুল ইসলাম, তাসনিম বিল্লাহ শিহাব, আফরিন জেরিন, Eva, Monira Akter, Harun Islam, thank you very much, সবার উত্তর রাইট। মোহাম্মদ জান্নাতুল ইসলাম, লামিয়া, চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় কি সংখ্যা তিনটা? আচ্ছা ডাক্তার সাব্বির সাব্বির হাসান ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? জান্নাতুল ফেরদৌসি, সালমা বিনতে মাসুদ, সামিহা পারভিন, শুক্তারা, আচ্ছা শুক্তারা, রোকসানা ঋতু, রিপাশা, আচ্ছা ঠিক আছে, অনেকের নাম বললাম, মাঝে মাঝে আপনারা ক্লাসে উপস্থিত থাকবেন, হ্যাঁ। আচ্ছা শারমিন সুলতানা, জাহির রায়হান, খায়রুল তালুকদার, বশির আহমেদ, মিরাতুল জান্নাত, রোকসানা রিনি, জিনাত রেহনামা, আচ্ছা জিনাত রেহেনা, জ্যাকব স্প্যারো, আচ্ছা ঠিক আছে আমরা শুরু করি। হ্যাঁ আন্না রয় বলছি, ঠিক আছে। দেখেন তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের আট গুণ। তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের আট গুণ। এবার আট গুণ বলছে, বলছে সংখ্যা তিনটির গড় কত। যখনই এরকম অঙ্ক আসবে আর বলবে গড় কত, গড় নির্ণয় করতে বলবে, সবাই মনোযোগ দেন, গড় নির্ণয় করতে বলবে, তখন মাঝখানেরটা এক্স ধরবেন। তাহলে ধরে নিচ্ছি মাঝখানেরটা এক্স, যেহেতু ক্রমিক সংখ্যা, তাহলে পরেরটা হবে এক্স প্লাস ওয়ান আর আগেরটা হবে এক্স মাইনাস ওয়ান। এবার প্রশ্ন বলছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল মানে এদের গুণফল এদের যোগফলের আট গুণ। তার মানে প্রশ্ন মতে গুণফল মানে এগুলো গুণ করতে হবে, X minus one into X plus one into X, এই যে গুণফল এদের যোগফলের মানে এগুলো যোগ করেন, অর্থাৎ X minus one plus X plus X plus one, এই যোগফলের আট গুণ, তার মানে এই যোগফলের সাথে আট গুণ করে দিতে হবে। এই দুইটা মিলে একটা সূত্রে পড়ছে A minus B into A plus B, অর্থাৎ A square minus B square, অর্থাৎ X square minus one into হচ্ছে এক্স, আর এখানে এইট ইন্টু কত হচ্ছে এই minus one plus one cancel, X X X, তিনটা এক্স গুণ করলে হচ্ছে থ্রি এক্স। তাহলে X square minus one into হচ্ছে এক্স is equal to তিন আটে চব্বিশ এক্স, উভয় পাশ থেকে এক্স এক্স ক্যান্সেল, হ্যাঁ তাহলে এই পাশে থাকলো কত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর ওই পাশে থাকলো হচ্ছে চব্বিশ। তাহলে X square is equal to minus one ওই পাশে যায় চব্বিশের সাথে এক যোগ হলে পঁচিশ, তাহলে X is equal to root পঁচিশ, আর রুট পঁচিশ মানে হচ্ছে পাঁচ, তার মানে এক্স এর ভ্যালু বের হয়েছে পাঁচ। আর আমরা এক্সই কিন্তু মাঝখানের সংখ্যা ছিল, আর যেহেতু গড় বের করতে বলছে, গড় কোথায় হয়? মাঝখানে হয়, তার মানে এক্স বের হয়েছে মানে মাঝখানের সংখ্যাটা বের হয়েছে মানে গড় বের হয়েছে, তার মানে এইটাই আমাদের উত্তর। তাহলে আমাদের উত্তর হচ্ছে কত? পাঁচ, উত্তর হচ্ছে পাঁচ। এটা কিন্তু অপশন টেস্ট করতে পারবেন। হ্যাঁ পূজা দাস, আপনার নাম বলি না কখনো, তহিদুল ইসলাম তহিদ। ওকে নেক্সট, এখানে কি বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের পার্থক্য তেত্রিশ। এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট, এই টাইপটা থেকে এতবার প্রশ্ন আসছে, একটু একটু তাকান, এই টাইপটা থেকে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় এতবার প্রশ্ন আসছে আপনি কল্পনা করতে পারবেন না। বিগত সালের প্রশ্ন দেখলেন, দেখলে দেখবেন যে এই টাইপটা আসছে না হলেও অন্তত তিরিশ চল্লিশ বার আসছে বিভিন্ন চাকরির পরীক্ষাতে, অন্তত এই লাস্ট দশ বছরের প্রশ্ন দেখলে দেখবেন যে তিরিশ চল্লিশ বার আসছে, এতটা ইম্পর্টেন্ট। মূল নিয়মও করে দিব, শর্টকাটও করে দিব, আগে মূল কনসেপ্ট বোঝেন। কি বলছে দুটি ক্রমিক সংখ্যা, দুটি ক্রমিক, ক্রমিক মানে পরপর, দুটি ক্রমিক সংখ্যার বর্গের পার্থক্য তেত্রিশ। বর্গের পার্থক্য, বর্গ মানে স্কোয়ার, বর্গের পার্থক্য মানে এখানে যে দুইটা সংখ্যার কথা বলছে, দুইটা ক্রমিক সংখ্যার কথা বলছে, সেই ক্রমিক সংখ্যা দুইটার বর্গের পার্থক্য বলছে। সংখ্যা দুইটি নির্ণয় করুন, শর্টকাট পরে, আগে মূল নিয়ম। বর্গের পার্থক্য, আচ্ছা বর্গের পার্থক্য আমাকে বলেন তো, বর্গের পার্থক্য মানে কি বর্গ করে বিয়োগ না বিয়োগ করে বর্গ? আগে এটা বলেন তো, বর্গের পার্থক্য মানে কি বর্গ করে বিয়োগ নাকি বিয়োগ করে বর্গ? বর্গের পার্থক্য মানে বর্গ করে বিয়োগ না বিয়োগ করে বর্গ? বর্গের পার্থক্য, ইয়েস, বর্গের পার্থক্য মানে বর্গ করে বিয়োগ। বর্গের পার্থক্য মানে আগে বর্গ করব তারপরে বিয়োগ করব। আর যদি থাকতো পার্থক্যের বর্গ মানে আগে বিয়োগ করব তারপরে বর্গ করব। আচ্ছা তাহলে এখানে সংখ্যা দুইটা ক্রমিক, তাহলে ক্রমিক মানে পরপর, তাহলে ধরি সংখ্যা দুটি, ধরি সংখ্যা দুটি সংখ্যা দুটি এক্স ও এক্স প্লাস ওয়ান, সংখ্যা দুইটা এক্স ও এক্স প্লাস ওয়ান ধরা যায়। ওকে, এবার কি বলছে, এই সংখ্যা দুইটার বর্গের পার্থক্য, মানে এই দুইজনের বর্গের পার্থক্য, মানে এই দুইজনকে বর্গ করে বিয়োগ করব। তাহলে প্রশ্ন মতে এটার বর্গ, এটার বর্গ হচ্ছে এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার, আর এটার বর্গ হচ্ছে এক্স স্কোয়ার। এই যে দুইজনকে বর্গ করছি, এটাকে বর্গ করছি, এটাকে বর্গ করছি, এই দুইটা সংখ্যার এই বর্গের পার্থক্য মানে এদের বিয়োগফল is equal to তেত্রিশ। এইটুকু বুঝছেন কিনা বলেন। এই হলো প্রশ্ন মতে দুটি সংখ্যার বর্গের পার্থক্য, মানে এই সংখ্যা দুইটাকে আগে বর্গ করব, তারপরে এই দুজনকে বিয়োগ করব, এই বিয়োগফলের মান হবে তেত্রিশ। এটাকে ক্যালকুলেশন করে এক্স এর মান বের করতে হবে। তাহলে এটাকে এ ধরেন, এটাকে বি ধরেন, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার অর্থাৎ A square plus two A B plus B square minus X square is equal to তেত্রিশ। এই minus X square plus X square cancel, তাহলে এখানে থাকলো টু এক্স, এই ওয়ান স্কোয়ার মানে ওয়ান is equal to তেত্রিশ। ওকে, এদিকে তাকান, তাহলে two X plus one is equal to তেত্রিশ, তাহলে টু এক্স ইকুয়াল টু কত হবে, এই প্লাস ওয়ান ওই পাশে যে বিয়োগ হবে মানে তেত্রিশ মাইনাস এক, তাহলে এক্স ইকুয়াল টু কি হবে, এই দুই এই পাশে গুণ আছে ওই পাশে ভাগ হবে, তবে তেত্রিশ মাইনাস এক ডিভাইডেড বাই দুই, তাহলে অতএব এক্স ইকুয়াল টু তেত্রিশ থেকে এক বিয়োগ হলে বত্রিশ ডিভাইডেড বাই দুই মানে হচ্ছে ষোলো, তার মানে এক্স এর মান ষোলো। তাহলে এই সংখ্যা দুইটার একটা ধরছিলাম এক্স, একটা এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স এর মান বের হয়েছে মানে ছোট সংখ্যাটা বের হয়েছে, এই যে ছোট সংখ্যাটা বের হয়েছে, তাহলে এক্স প্লাস ওয়ান, এক্স এর মান ষোলো, তাহলে এটা ষোলো আর ষোলোর সাথে এক যোগ করলে সতেরো, তার মানে সংখ্যা দুটো হচ্ছে ষোলো সতেরো, ষোলো সতেরো, সতেরো ষোলো। সংখ্যা দুটি নির্ণয় করুন, এরকম আসলে থাকার কথা না, এরকম অপশন থাকবে না। হ্যাঁ, ষোলো সতেরো থাকলে সতেরো ষোলো, এটা উত্তর, এরকম অপশন থাকবে না। তাহলে উত্তর হচ্ছে ষোলো সতেরো। আমি আবার বলছি এরকম অপশন থাকবে না, এরকম অপশন থাকবে না, সতেরো ষোলো এরকম থাকবে না, কারণ সংখ্যা দুটি নির্ণয় করুন, এখানে মানে বলে নাই যে আগে ছোটটা পরে বড়টা, এরকম বলেনি। হ্যাঁ, এরকম অপশন থাকবে না এখানে, এরকম এরকম অপশন হ্যাঁ দেওয়াটাই উচিত হয়নি। আচ্ছা, ষোলো সতেরো, তাহলে উত্তর হচ্ছে ষোলো সতেরো। এখন খেয়াল করেন,